আমাদের মাথার উপরে যারা ফ্যাসিজম যারা চালু করেছিল, যারা ফ্যাসিস্ট যারা কায়েম করেছিল, এই সমাজটাকে নষ্ট করেছিল, মানবতাকে ধ্বংস করেছিল, শুধুমাত্র উন্নয়নের মূলা ঝুলিয়ে নিজেদের পকেটকে যারা জব্দ করেছিল, নিজেদের পেটটাকে ভারী করেছিল, দলীয় লোকগুলোকে টেন্ডারবাজে, চাঁদাবাজে এবং মাস্তানিতে, গুন্ডামিতে যারা একেবারে দেশটাকে জাহান্নামের একেবারে গারদে পরিণত করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন যখন জালিমের অত্যাচার যখন অতিষ্ঠ হয়ে মাজলুমের পিঠ যখন দেয়ালে ঠেকে গিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আর সময় দেওয়া যায় না, অনেক করেছ, অনেক অনেক হয়েছে, আর সময় দেওয়া যায় না। এমন কোন শয়তানি নাই তোমরা করো নাই, দুর্নীতিতে তোমরা চ্যাম্পিয়ন হয়েছো, আলেম ওলামাকে তোমরা জেলের প্রকোষ্ঠ অন্তরীণ রেখেছো। শুধু তাই নয়, তাফসীর জগতের উপকার আমাদের মাথার তাজ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির মতো মুফাসসিরকে তারা এক নয়, দুই নয়, এক যুগের বেশি সময় তাদের তেরোটি বছর কারাগারের প্রকোষ্ঠ অন্তরীণ রেখে যখন জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করা সম্ভব হয় নাই, এই মানুষটিকে দুনিয়ায় বাঁচতে দেওয়া যাবে না, তারা প্রকাশ্যভাবে হুমকি দামকি দিয়েছে। এখন কিভাবে মরেও তো না, মরলেই তো ভালো হয়। এখন তারা জুডিশিয়াল কিলিং এর ওই লাইন থেকে বেরিয়ে এসে এমন ডাক্তার দ্বারা চিকিৎসার নাম করে মানুষকে দেখিয়েছে। শাহবাগে যে তেরো সালে যে আল্লামা সাঈদীর জন্য ফাঁসির দাবি করেছিল, সেই মানুষটির মাধ্যমে এবং তাদের যে টিম ছিল তারা এই ষড়যন্ত্র ষড়যন্ত্রের মাধ্যমে তাফসীর জগতের উপকার আল্লামা সাঈদী সাহেবকে তারা বিষ প্রয়োগের মাধ্যমে হত্যা করে এই জাতির শ্রেষ্ঠ সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। যারা বলে ঠিক না বে ঠিক? ব্যক্তি আল্লামা সাঈদী সাহেবের সাথে তাদের কোনো শত্রুতা ছিল না, মূলত তাদের শত্রুতা ছিল একটা বস্তুর সাথে। বলেন তো সেই বস্তুর নাম কি? সকলকে বলতে হবে সেই বস্তুর নাম কি? কোরআনুল কারীমের এই আলোচনা যেভাবে বাধা প্রদান করা হয়েছিল, আপনারা এর সবচেয়ে বড় সাক্ষী। আমাদের বায়োডাটা পর্যন্ত সেখানে দিতে হয়েছে যদি আমরা কথা বলি। সম্মানিত ভাই বন্ধুগণ, একটা কোরআনুল কারীমের মাহফিলের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন, ওগো নবীজি, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। নবীজি, আমি আল্লাহ পাক আপনার উপরে যে কিতাব নাজিল করেছি, ওগো নবীজি আপনি সেটা প্রচার করবেন, আপনি সেটা বলে দিবেন, আপনি সেটা জাহির করে দিবেন। এই কোরআনুল কারীম পৃথিবীর জমিনে গারদ হতে আসে নাই, এই কোরআনুল কারীম এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হতে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক যেখানে অর্ডার দিয়ে দিলেন, এই যে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে কত বড় বড় মাহফিল হলো। আপনার কক্সবাজারের যে পেকুয়ার জমিনে বর্তমান সময়ের সবচেয়ে আমাদের আলোকিত মুফাসসির, সবচেয়ে জনপ্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ, তিনি যখন পেকুয়ার জমিনে আসলেন, দেখেছেন সেখানে লক্ষ লক্ষ জনগণ সেখানে উপস্থিত হয়েছে। কই আমরা তো দেখলাম না সেখানে মারামারি হয়েছে, কাটাকাটি হয়েছে। আপনাদের সামান্য যদি একশো দুইশো মানুষ এক জায়গায় উপস্থিত হয়, সেখানে আপনার চেয়ার ছোড়াছুড়ির মতো দৃষ্টান্ত আমরা দেখেছি। তারপরে হাতের কাছে যা থাকে সেগুলো একজন এক পক্ষ আর এক পক্ষের উপরে নিক্ষেপ করে সেখানে রক্তপাত হয়েছে, হানাহানি হয়েছে, মারামারি হয়েছে। এমন অসভ্যতা, এমন বর্বরতা আমরা দেখেছি। তাহলে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি হয় না, কিন্তু আল্লাহর কোরআনুল কারীমের মাহফিলে এখানে তো আপনার পাঁচশত মানুষ থেকে হাজার মানুষ হতে পারে, কিন্তু যেখানে লক্ষাধিক মানুষ বা আপনার দশ লক্ষ পনেরো লক্ষ মানুষের উপস্থিত হওয়ার মধ্য দিয়ে বিশাল একটা প্রাণবন্ত প্রোগ্রাম হয়, এই মাহফিলেও কিন্তু এ ধরনের কোনো ক্রাইসিস দেখা যায় না। অথচ তারা আল্লাহর কোরআনকে থামানোর জন্য এমন কোনো হীন মানসিকতার পরিচয় তারা দেয় নাই। তারা সর্বপ্রথম পাঠিয়ে পাঠিয়ে দিয়েছে, যখন মাহফিলের জন্য আমার ভাই গিয়েছেন বা অন্য অন্য যারা আছেন, যারা মাহফিলের আয়োজন করে থাকেন তারা গিয়েছেন, প্রথমে এই সমাজে যারা পিশাচ মার্কা, যারা পাতি নেতা, এরা শুধু ঘুর ঘুর করে পেট ভারী করার জন্য। এই নেতাগুলো তারা তেল মর্দন করার পরে এরা পাঠিয়ে দিয়েছে মেম্বারের কাছে। চিন্তা করেন, যেখানে আল্লাহ পাক বলছেন আল্লাহর কোরআন প্রচার করে দিতে হবে। যদি আপনি আল্লাহর কোরআন প্রচার না করেন বা অন্য কিছু দিয়ে যদি আপনি প্রচার করেন বা মানুষকে বোঝান, তাহলে রিসালাতের দায়িত্ব পালন করলেন না বলে বিবেচিত হবেন। আল্লাহ পাক অর্ডার করলেন, আল্লাহ পাকের আদেশ হচ্ছে কথাগুলো জানিয়ে দাও। এখন ওরা শুরু করলো কি, টাল বাহানা শুরু করলো। তার মানে হচ্ছে কোরআনকে স্থগিত করার জন্য এই বাহানাগুলো ছিল। আমার ভাই বন্ধুগণ, এখন মেম্বারকে দুই পাঁচ কেজি তেল মর্দন করার পরে উনি পাঠিয়ে দিলেন আপনার যারা একেবারে অটোভাবে মানুষের ম্যান্ডেট না নিয়ে যারা ক্ষমতার মসনদে বসেছিল ওদের কাছে পাঠিয়ে দেবে। ওরা তেল মর্দন করতে করতে এক পর্যায়ে সে পাঠিয়ে দেবে পুলিশ ফাঁড়িতে, পুলিশ ফাঁড়ির কাছে বায়োডাটা দিতে হবে ইত্যাদি, কোন দল করেন, এমনভাবে নাজেহাল করেছে। তারপরেও মাহফিল হবে, তবে অমুক বক্তাকে বাদ দিতে হবে। যেমন গতকাল আমার প্রোগ্রাম ছিল আপনার বসুন্ধরা ইউনিয়নের জয়ন্তা গ্রামে, জয়ন্তা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, দীর্ঘদিন ধরে তারা সেখানে আমাকে নেওয়ার জন্য চেষ্টা করেছেন। আমার ভাই বন্ধুগণ, ঠিক মাহফিলের দুই তিন দিন আগে তারা তারা অফিসিয়ালি তারা জানিয়ে দিলেন মাহফিল হবে ঠিকই, কিন্তু ইমরান হোসেন সাহেব এখানে আসতে পারবে না। আমি গতকাল জয়ন্তার জমিনে বলেছি, জয়ন্তাবাসী বসুন্ধরাবাসী, আমাকে যে গত বছর মাহফিলে আসতে দেওয়া হলো না, কথা বলতে দেওয়া হলো না, আমি কি আপনাদের মাঝে এসেছিলাম? আমার নামে কি মুরগি চুরির মামলা আছে নাকি? কথা কন না কেন?
আমি কি মুরগি চুরি করেছি? আমি কি সন্ত্রাসী নাকি? আমি কি মাস্তান নাকি? আমি কি টেন্ডারবাজি চাঁদাবাজি করি নাকি? আমি কি এই সমাজের নিকৃষ্ট মানে নাকি? অথচ আল্লাহ রসুল বললেন, যারা আলেম ওলামা তারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা জাতির রহবার, তারা জাতির মেসেঞ্জার। ঘুমন্ত বিবেককে জাগ্রত করার জন্য আল্লাহ পাক দায়িত্ব প্রদান করেছেন। দেখেন, এইভাবে তারা করতে দিল না। আসলে সব কিছুর মধ্যে আমাদের কাছে স্পষ্ট হয়েছে, মূলত শত্রুতা ব্যক্তি ইমরান হুসাইন সাহেবের উপরে নয়, মূলত শত্রুতা ছিল তাদের আল্লাহর কোরআনের উপরে। ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনের সুস্পষ্ট কথা যদি বর্ণনা করা হয় তাহলে ওরা একেবারে ল্যাংটা হয়ে যায়। দেশ এবং জাতির সামনে ওদের যে কাজ কামগুলো, যে শয়তানিগুলো ছিল, দুর্নীতিগুলো ছিল, সবগুলো উন্মুক্ত হয়ে যেত। এই জন্য তাদের নিফাকি চরিত্র তাদের মধ্যে ছিল। আল্লাহর কোরআনের সুস্পষ্ট আলোচনা করলে ওরা মনে করতো মনে আমাকেই বাস দিচ্ছে। আল্লাহর কোরআনের সুস্পষ্ট সঠিক কথাগুলো বলে মনে করতো আমাকেই টার্গেট করে কথা বলছে। এক মাহফিলে তো বললো যে হুজুর বাঁশ তো আমাকেই দিলেন। আমি বললাম বাঁশ আপনাকে কিভাবে দিলাম? বলছে আপনি যা কিছু বলেছেন সত্য আমার শরীরে লেগে গিয়েছে। আমি বললাম তাহলে বাঁশ ছাড়া এখানে আর কি আছে? এই যে এত সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে, এই কাপড়গুলোকে সরান, দেখবেন বাঁশ ছাড়া কিছু নাই। এখন বাঁশ যেহেতু এখানে আছে, আমি আপনাকে কুঞ্চি দেবো কেমনে? ঠিক কিনা বলেন? আমার ভাই বন্ধুগণ, এই জন্য আপনি যেই বিষয় নিয়ে আলোচনা করেন না কেন, তারা শয়তানিতে এমন ভাবে লিপ্ত ছিল। যেহেতু তাওবার দরজা বন্ধ হয় নাই, তাদেরকে ইন্ডিকেট করে আমরা কথা বলছি না। আমরা বুক ভরা ভালোবাসা, কলিজা ভরা ভালোবাসা নিয়ে রিসালাতের যে দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, সেই অনুভূতির জায়গা থেকে আমরা আহ্বান জানাচ্ছি, তওবার দরজা বন্ধ হয়ে গেলে তওবা করার সুযোগ পাবেন না। যতক্ষণ পর্যন্ত তওবার দরজা বন্ধ হয়ে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত হাত ছানে দিয়ে ডাকছি, আমরা আপনাদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে ডাকছি, আসুন ফিরে আসুন, তওবা করুন। বিগত সময়ে যা করেছেন, যদি নতুন করে মানুষের হৃদয়ে জায়গা করতে চান তাহলে অবশ্যই তওবা করে মানুষের সামনে ভুল স্বীকার করতে হবে। বিগত সময় যা করেছি সেগুলোর পার্ট টু পার্ট হিসাব না দেওয়া পর্যন্ত দেশ এবং জাতি দ্বিতীয়বার ভুল করবে না, আপনাদেরকে ক্ষমা করবে না, আপনাদেরকে আর দ্বিতীয়বার গ্রহণ করবে না। চিল্লাপান ঠিক কিনা? রামগতি ধরলে ওদের হই না কোনো ক্ষতি, জিহাদি বই বলে ধরতো কোরআন থাকতো যদি। চিল্লাপান ঠিক না বে ঠিক? রামগীতা ধরলে ওদের হয় না কোনো ক্ষতি, জিহাদি বই বলে ধরতো কোরআন থাকতো যদি। যাত্রাপালা করলে ওদের হয় না অপমান, শুধু বাংলাদেশে চলতো না রে তাফসিরুল কোরআন। ঠিক আছে?
হিন্দু না মুসলমান নাকি উভচরি শয়তান, ওরা হিন্দু না মুসলমান নাকি উভচরি শয়তান। মারহাবা কোন। আসলে কোন প্রকার শয়তান তারা ছিল, আসলে এটা যদি চিত্রিত করা হয় তাহলে অনেকের কষ্ট লাগবে, কিন্তু বিগত সময়ে যা কিছু করেছেন কিছু তো বলতেই হবে। আর যদি তা না বলি তাহলে বিবেকের কাছে দায়বদ্ধ আমরা থেকে যাব যে আসলে এত কিছু হয়েছে। আমাদের মুফাসসিরটাকে যদি আপনারা একটু ফিরিয়ে দিতেন, আমাদের হৃদয় থেকে রক্তক্ষরণ হয়েছে। আপনারা এই খুলনার জমিনে সশরীরে দেখে এসেছি, কয়েকদিন আগেই সেখানে প্রোগ্রাম ছিল। খুলনার জমিনে নিজের জায়গা তিনি রেখে গিয়েছেন, তাকে কবরটা পর্যন্ত সেখানে দিতে দেন নাই, এরপরে তার জানাজা করতে দেন নাই। এবং পিরোজপুরের জমি আমি নাজিরপুরে মাহফিল যে সেখানে আমি গিয়েছিলাম, আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহি মারা যাওয়ার কয়েক মাস পর্যন্ত ওই পুলিশ লীগ দিয়ে সেখানে ডিউটি দিয়েছে। ওরা জীবিত আল্লামা সাইদিকে যাবে ভয় পেত, মৃত্যু আল্লামা সাইদিকে ওরা তার চেয়ে বেশি ভয় পায়। কারণ কি, আল্লামা সাইদি যখন যতদিন জীবিত ছিলেন তিনি ছিলেন একজন, কিন্তু আল্লামা সাইদি যখন অভাব হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন সারা বাংলাদেশ ব্যাপী লক্ষ লক্ষ তার রুহানি সন্তান আল্লামা সাইদির সন্তান আল্লাহ ছড়িয়ে দিয়েছেন। ঠিক না ঠিক জোরে বলেন। এই জন্য কোরআনের সাথে যারা ধৃষ্টতা করেছে, কোরআনের সাথে যারা বাদরামি করেছে, কোরআনকে যারা জামিন থেকে গোলাপ করে দিতে চেয়েছে, অন্তত যাই হোক আমাদের তাদের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। যারা বলে ঠিক কিনা? যদি তারা তওবা করে ক্ষমা প্রার্থনা করে তাহলে আমরা অবশ্যই তাদেরকে বুকে আলিঙ্গন করতে রাজি আছি। যারা বলে ঠিক না ঠিক। সম্মানিত ভাইরা, এই জন্য সকলের প্রতি আহ্বান থাকবে, যদি আমরা আমাদের ভাগ্যকে সমুন্নত করতে চাই, আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে চাই, ভাগ্যের চাকাকে যদি ঘোরাতে চাই, তাহলে কোরআনের সাথে কোনো দুশ্মনী নয়, কোরআনের সাথে বন্ধুত্ব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সাইয়্যিদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মতো কবুল করে নেবে। সর্বা ঠিক না ঠিক? সম্মানিত ভাইরা, কোরআনুল কারীমের সংস্পর্শে যারা এসেছে, যদি শয়তানি করার জন্য কোনো হিরো এসে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওটাকে থাবড়ায় জিরো বানিয়ে দিয়েছেন। আর যদি কোনো জিরো কোরআনুল কারীমকে সম্মান এবং ইজ্জত করার জন্য যখন এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মানের আসনে আল্লাহ পাক আসীন করে দিয়েছেন। দেখেন না সাইয়্যিদুনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দিকে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে আল্লাহর নবীর সংস্পর্শে যখন তিনি আসলেন, নবীজিকে কিন্তু মারার জন্যই তিনি এসেছিলেন। আল্লাহর নবী দারুল আরকামে নবীজির বিশেষ সাহাবী হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে নবদীক্ষিত যারা সাহাবা আজমাইন যারা ছিলেন তাদেরকে তিনি দ্বীনে ইলম বা তালকিন দিচ্ছিলেন। এমন সময় হযরত ওমর আল্লাহর নবীর সাথে বেয়াদবি করার মানসিকতা নিয়ে সেখানে উপস্থিত হলো। নবীজি যখন টের পেলেন, নবীজি সাহাবা আজমাইনরা সবাই খেয়াল করছে হযরত ওমর কি করে। নবীজির চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সামনে এগিয়ে এসেছেন। আমার ভাই বন্ধুগণ, আল্লাহর নবী বললেন সকলে সরে যান, ওমরকে আমার কাছে একটু আসতে দেন। ওমর যখন নবীজির কাছে এসেছেন, নবীজির চেহারা মোবারকের দিকে তাকিয়ে ওমরের হাতে যে তরবারি ছিল, এই তরবারির খানা কাঁপতে কাঁপতে জমিনের উপরে পড়ে গেল। আল্লাহর নবী বললেন, ওমর আমার দুইটা কথা শোনো। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর কোনো কথা শুনতে চাই না, আর কোনো কথা আমাকে বলতে হবে না। আমি আগে জানতাম না যে এই চেহারায় এমন নূর বিরাজ করে। ইয়া রাসূলুল্লাহ, এই তরবারি নিয়ে আমি এসেছিলাম, পয়গম্বর খোদার গলা কাটতে এসেছিলাম। ওগো নবীজি, পয়গম্বর খোদার গলা কাটতে এসে তার চেহারা যখন আমার সামনে স্পষ্ট হয়ে গেছে, ওগো নবীজি, গলা কাটতে এসে নিজের গলাটা আপনার সামনে পেতে দিলাম। সুবহানাল্লাহ কোন। যখন নিজে সারেন্ডার করলেন, আত্মসমর্পণ করলেন, আল্লাহর নবী বললেন, আনা খাতামুন নবিয়িন, আমি হলাম শেষ নবী, লা নবী বাদি ওয়ালা রাসূল, আমার পরে এই পৃথিবীতে আর কোন নবী রাসূল আসবে না। যদি আমার পরে এই পৃথিবীতে কোন নবী রাসূল আসতো, লাকানা ওমর, আল্লাহ পাক অবশ্যই ওমরকেই নবী বানিয়ে দিতেন। সুবহানাল্লাহ কোন। আমার ভাই বন্ধুগণ, এই জন্য যারা এখনো দূরে আছেন, অনুরোধ করব, আহ্বান জানাবো, কোরআনুল কারীমের সংস্পর্শে আসুন। নবীজি যখন কথা বলতেন, সাহাবা আজমাইনগণ নবীজির কাছে কাছে বসতেন। এই জন্য যে কোরআনের বরকত এবং ফজিলত কিন্তু রয়েছে। কোরআনুল কারীমের সংস্পর্শে আসলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অবস্থা সেই হযরত ওমরের মতো করে দিতে পারেন কি পারেন না? জোরে বলে। সেই মানসিকতা নিয়ে তো বসা লাগবে। তারা বলতেছে ক্বালু সামি'না ওয়া আতা'না, আমরা শ্রবণ করলাম আর মেনে নিলাম। আর আমাদের অভ্যাসটা হয়েছে, আমাদের ট্রেডিশনটা হয়েছে যে ক্বালু সামি'না ওয়া আসাইনা, হয়তো আমরা শুনলাম কিন্তু না মানার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করলাম। এই জন্য আমাদের পরিবর্তন হয় না। সম্মানিত ভাইরা, কোরআনুল কারীম আমরা শুনতে এসেছি। সরাসরি সতেরো নম্বর সূরা সূরা বানী ইসরাঈল থেকেই কথা আমরা শুরু করব। এখন শয়তান একটু পরিবেশটা তৈরি হয়েছে, ঠিক না বলেন? পরিবেশটা তৈরি হয়েছে। এখন শয়তানকে কি ময়দানে নিয়ে বসবেন নাকি বিতাড়িত করে দিবেন? হ্যাঁ, বিতাড়িত করে দিতে হবে। মা বোনেরা, আপনাদেরকে দ্বিতীয়বার আমরা বলতে চাই না, আপনাদের মা বোনেরা সেখানে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, আপনারা জায়গা করে দেন আর একজন বোনকে। ইদা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, আপনার পেছনে যারা আসবে তারা আপনাকে ডিঙ্গে সামনে যাবে না, তাদেরকে পিছনেই বসতে হবে। আর আপনি যদি একটু জায়গা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউসের মধ্যে আপনার জন্য জায়গা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন শয়তানকে এখান থেকে বিতাড়িত করে দিতে হবে। আল্লাহ পাক নির্দেশনা করেছেন, ফাইযা ক্বারাতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ পাক বলেন, যখন কোরআনুল কারীমের আলোচনা করবে, কোরআনুল কারীমের তেলাওয়াত করবে বা তেলাওয়াত শুনবে, তখন তোমরা বিতাড়িত মারদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে কার কাছে পানা চাইতে হবে বলেন? জোরে বলেন কার কাছে? তাহলে সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আল্লাহু আকবার বলেন। তেলাওয়াত করেছি সতেরো নম্বর সূরা সূরাতুল বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে কারিমা এবং চব্বিশ নম্বর আয়াতে কারিমাও সূচনায় তেলাওয়াত করেছিলাম। আসুন মূল আলোচনায় যাওয়ার পূর্বে আমরা তেলাওয়াতকৃত আয়াতের শাব্দিক অর্থ শুনে নেই। আপনারা রেডি আছেন তো? শুনতেছেন সবাই? পিছনের ভাইয়েরা এখনো খাওয়া খাওয়া মোটামুটি চলছে। আমি বলছিলাম কোরআনুল কারীমের আলোচনা যখন হবে আপনার লজ্জা পেতে হবে না, যেহেতু আমরা কোরআনকে সম্মান করে আমরা জান্নাতি হতে চাই, আমরা আল্লাহকে রাজি খুশি করতে চাই কোরআনুল কারীমকে সম্মান করে। তাহলে এখানে আমরা কাজ একটাই করব, সেটা হচ্ছে যিনি কথা বলছেন তিনি শিক্ষক হিসেবে তিনি কথা বলবেন, আর যারা আছেন সামনে তারা অন্তত সামান্য সময়ের জন্য আপনার ছাত্র হিসেবে কথা শুনবেন। তাহলে হয়তো এর মধ্য দিয়ে আমরা লাভবান হতে পারবো। আর যদি এইরকম হয় যে আসলে ওইভাবে চলছে আর আমরা শুনে যাচ্ছি, ওয়াজ শুনতে শুনতে অনেকের শরীরটা ওয়াশ হয়ে গেছে, কাজে এখন আর অত দরকার নাই, হুজুর তো হুজুরের কথা বলবে আর আমার যা করার আমি তাই করব। তাহলে মনে রাখবেন আল্লাহর নবীর জবানি থেকে আলোচনা শুনছেন, তেলাওয়াত শুনেছেন একজন সাইয়েদনা হযরত আবু বকর, তিনি ছিলেন আবু বকর সিদ্দিক হয়ে গিয়েছেন। আর আরেকজন ব্যক্তি খানায় কাবার পাশে, আমি নিজ চোখে এই গত কয়েক মাস আগে দেখে আসলাম যে খানায় কাবা, যেখানে আপনার কাবা শরীফ, কাবা শরীফের অতি নিকটে বাড়ি হচ্ছে আবু জেহেলের, আর তার থেকে আরো একটু দূরে বাড়ি হচ্ছে রহমাতুল্লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। অর্থাৎ খানায় কাবায় যখন নবীজি আসতেন তখন আবু জেহেলের বাড়িটাকে ডিঙ্গিয়ে কিন্তু তারপরে তাকে আসতে হতো, ঠিক না বলেন? এই জন্য নবীজি যতবার এসেছেন যতবার আসা যাওয়া করেছেন, আবু জেহেলকে কিন্তু দাওয়াত দিতে তিনি ভুল করেন নাই, দাওয়াত দিয়েছেন, কিন্তু আল্লাহর নবীর জবানি শুনে একজন সিদ্দিক হয়ে গেলেন, আর আল্লাহর নবীর একই জবান থেকে আল্লাহর কালাম শুনে আর একজন ছিলেন আবুল হেকাম, তিনি অজ্ঞ এবং মূর্খদের পিতা হয়ে গেলেন। আবুল হেকাম তার নাম ছিল, কিন্তু আসলে হেকমত এবং প্রজ্ঞার পরিচয় তিনি, আকলের পরিচয় তিনি দিতেন পারেন নাই, তার জেহালাত তাকে হেদায়েতের পথে আনতে পারে নাই। এই জন্য এই আবুল হেকাম সে কিন্তু আবু জেহেল হয়ে গিয়েছিল, ঠিক না বলেন? এবং শেষ পর্যন্ত বদরের প্রান্তরে এই নিষ্ঠুর কাফের নরাধম আল্লাহর নবীকে সবচেয়ে বেশি যে অপমান অপদস্থ করেছে, এই নরাধম আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা সেখানে ছিল বদরের প্রান্তরে, এবং সাহাবা আজমাইনদের মধ্যে ছোট্ট ছোট্ট দুইজন সাহাবীর হাতে কিন্তু সে নিহত হয়েছিল। এই বদরের প্রান্তরে একটি গর্তের মধ্যে এই সত্তর জন যারা নিহত হয়েছিল তাদেরকে কিন্তু একই গর্তের মধ্যে পুঁতে রাখা হয়েছে, একই গর্তের মধ্যে পুঁতে রাখা হয়েছে। আমি দেখলাম সেখানে সবাই যখন যায় ওখানে মানে ঘৃণার বশবর্তী হয়ে যে তুই নবীজির সাথে এমন দুশ্মনী করেছিস, এত বড় শয়তান, তোরে যদি পাইতাম তাহলে জুতা পিটা করে ছাড়তাম। এই জন্য গণভবন থেকে পালিয়ে তাকে দাদাবাবুদের দেশে তাকে আশ্রয় নিতে হয়েছে। যদি ওখানে থাকতো আবু জেহেলের গোষ্ঠীকে যা করেছে, এই আবু জেহেলের এই গোষ্ঠী যারা বর্তমান যে নব্য আবু জেহেল, এদের অবস্থা কিন্তু একই রকম হতো। এই জন্য তারা আপনার সেনাদের সেই নিয়ন্ত্রণে এবং তাদের সহযোগিতায় কিন্তু পালাতে বাধ্য হয়েছে। এত ভালো কাজ যদি আপনারা করে থাকেন, এত কিছু আপনারা দেশ এবং জাতির জন্য যদি করে থাকেন, তাহলে একই সাথে আপনার সাড়ে তিনশো পার্লামেন্ট মেম্বার এবং গ্রামের ছোট্ট পাতি নেতা পর্যন্ত ওই সে লক্ষণ সেনের পরবর্তী সময়ে আমরা তো এইরকম ইতিহাস দেশ এবং জাতি দেখে নাই। দেখছেন আপনারা? যারা বলেন দেখেছেন, তাহলে খুব ভালো কাজ আপনারা করেছেন। এই জন্য সাই গোষ্ঠী ধরে ঝাড় ভরে দিয়ে সব পালাতে হয়েছে। এই জন্য আমরা চাই না আমাদের দেশ এবং জাতি এবং বাংলাদেশের ভাগ্য নিয়ে এমন এমন আর কেউ নতুনভাবে আবির্ভূত হোক এবং তারা সিনেমিনি খুলুক। কাজেই আমরা যদি এবার সিদ্ধান্ত যখন নেব তখন ভেবেচিন্তে সিদ্ধান্ত নেব যে আমরা সাতচল্লিশে স্বাধীনতা অর্জন করেছি, পরবর্তী সময় বায়ান্ন ভাষা আন্দোলন দেখলাম, উনসত্তর গণ অভ্যুত্থান দেখলাম, চূড়ান্তভাবে আমরা বিজয় অর্জন করেছি একাত্তর সালে। কিন্তু এই স্বাধীনতার পরবর্তী বান্ন থেকে পঞ্চান্ন বছর পর্যন্ত যে লক্ষ্য নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে দেশ এবং জাতি আবার বিদ্যুৎ আপনার বনিতা একবার সর্বস্তরের মানুষ তারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তারা শাহাদাত বরণ করে তারা কিন্তু সেই বিজয় অর্জন করেছিল। কিন্তু স্বাধীনতার সুফল এই দেশ এবং জাতি স্বাধীনতার বান্ন বছর পর্যন্ত তারা কিন্তু তাদের ঘরে তুলতে পারে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? এই জন্য এই জাতি আর ভুল করবে না। এই জন্য আমাদের প্রত্যেককে অতন্ত্র প্রহরীর ন্যায় ভূমিকা রাখতে হবে, যাতে করে নতুনভাবে কোন ফ্যাসিস্ট আমাদের মাথার উপরে যাতে চেপে বসতে না পারে। সবাই ভূমিকা রাখবেন তো ইনশাআল্লাহ। যারা আল্লাহর কোরআনকে নিজেরা ক্ষমতায় যেতে চায় না, আল্লাহর কোরআনকেই ক্ষমতায় পাঠাতে চায়। পার্লামেন্টে নিজেরা যেতে চায় না, আল্লাহর কোরআনকে পার্লামেন্টে পাঠাতে চায়। আমাদের শেষ যে সহযোগিতা এবং আমাদের সমর্থন তাদের জন্যই ব্যক্ত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দেশ এবং জাতিকে সেই তৌফিক দান করে, সকলে বলেন আমিন। সম্মানিত ভাই বন্ধুগণ, এই পৃথিবীতে যত নবী রাসূল আগমন করেছেন, কোন নবী রাসূল বলেন নাই যে তোমরা আমার গোলামি করো, কোন নবী রাসূল বলেন নাই যে তোমরা আমার দাসত্ব করো, কোন কোন নবী রাসূল নিজের দিকে আহ্বান করেন নাই। প্রত্যেক নবী কিন্তু আল্লাহ পাকের যে সার্বভৌমত্ব, এই সার্বভৌমত্বর দিকেই কিন্তু আহ্বান করেছেন। আপনি যেই নবীর দিকে দেখবেন, আল্লাহ পাক এক কথায় সূরা নাহলের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাদাল্লাহু ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহিদ দালালা ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে প্রত্যেক জাতির জন্য আমি রাসূল প্রেরণ করেছি, নবী প্রেরণ করেছি। নবীরা যখন জাতির লোকদেরকে সতর্ক করেছেন, সাবধান করেছেন, তাদেরকে আহ্বান জানিয়েছেন, ও মানুষেরা ইবাদত যখন করবে আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করবে না, আর গায়রুল্লাহ তাগুতকে তোমরা পরিপূর্ণরূপে তোমরা অস্বীকার করবে। যারা আল্লাহ এবং তার রাসূলদের সাথে বিদ্রোহ করেছে, দুশ্মনী করেছে, শয়তানি করেছে, আমি আল্লাহ পাক তাদের ভাগ্যের যে কি অবনতি আমি আল্লাহ পাক করে দিয়েছি, তাদের ভাগ্য তারা কত ক্ষতিগ্রস্ত তারা হয়ে গেছে। এই জামিনে এই দৃষ্টান্ত আমি আল্লাহ পাক আমি দৃষ্টান্তগুলো রেখে দিয়েছি। সুতরাং তোমরা জামিনে ঘরের মধ্যে তোমরা বন্দি থেকো না, জামিনে ঘোরাফেরা করো, সফর করো। যারা আল্লাহকে অস্বীকার করেছে, শেষ বিচার দিবসের দিনকে যারা অস্বীকার করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কেমন করে ছেড়েছি। আল্লাহ পাক বলেন সাঁইত্রিশ নম্বর আয়াতে, ইন তাহরিস আলা হুদাহুম ফাইন্নাল্লাহা লা ইয়াহদি মান ইউযিল ওয়া মা লাহুম মিন নাসিরিন। হেদায়েতের পথে যখন নবীরা তাদেরকে আহ্বান করেছেন, কতক মানুষ যারা হেদায়েত গ্রহণ গ্রহণ করেছে, আবার এই সমাজের মধ্যে কতক মানুষ আছে যারা গোমরাহির পথে জীবনকে তারা নির্ধারণ করেছে। সুতরাং যারা হেদায়েত পেয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের সম্মান এবং ইজ্জত রয়েছে, আর যারা গোমরাহির পথে জীবনকে যারা নির্ধারণ করে নিয়েছে, নিজেদের জন্য যারা নির্ধারণ করে নিয়েছে, তারা দুনিয়া এবং আখিরাত কোথায় জায়গায় তারা কিন্তু কোনো সাহায্যকারী তারা খুঁজে পাবে না। সম্মানিত ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন পৃথিবীতে প্রেরণ করলেন? আল্লাহ পাক বলছেন, গোলামি তো আমার করবা, তোমরা এভাবে মোষে তেল দিয়ে তোমরা ঘুরে বেরিও না যে তোমাদেরকে তো আমি একেবারে খামোকায় চেষ্টা করে সৃষ্টি করেছি। তোমরা সারাদিন আড্ডায় লিপ্ত থাকবা, সারাদিন সাইজ স্টলে একেবারে সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকাল, বিকাল থেকে সন্ধ্যা এবং রাত বারোটা পর্যন্ত এইভাবে তোমরা সাইড স্টলে তোমরা আড্ডাবাজিতে লিপ্ত থাকবে। সারাদিন পান বিড়ি আর গুড় ছাড়া তোমাদের আর কিছুই তোমাদের খাওয়ার সময় হয় না। অন্য ক্ষেত্রে তোমাদের যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে সেক্ষেত্রে তোমরা উদাসীন হয়ে গিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মনে করো না আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা, আমি তোমাদেরকে কোনো কারণ ছাড়াই সৃষ্টি করি নাই, আমি তোমাদেরকে একেবারে কোনো খামোখা বা বেহুদায় সৃষ্টি করি নাই। কেন সৃষ্টি করেছেন? মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করি নাই ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত করা ব্যতীত অন্য কোনো কারণে সৃষ্টি করে নাই। ও মানুষ, তোমাদের সামনে আমি সব কিছু স্পষ্ট করে দিয়েছি। আলাম নাজআল্লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহুন নাজদাইন, তোমাদের দেখার জন্য আমি চক্ষু দান করেছি, তোমাদের আমি ঠোঁট দান করেছি, এরপরে তোমাদের হেদায়েতের জন্য তোমাদের দুইটা পথ আমি আল্লাহ পাক তোমাদের জন্য স্পষ্ট করে রেখেছি, আমি তোমাদের সামনে খোলা রেখে দিয়েছি। চাইলে হেদায়েতের পথে জীবন পরিচালনা করতে পারো, ইসলামের পথে তোমরা আসতে পারো, আর চাইলে এর স্বাধীনতাও তোমাদেরকে দিয়ে দিয়েছি যে তোমরা গোমরাহের পথেও তোমরা থাকতে পারো। তবে এটা মনে রাখবে, শেষ বিচার কিন্তু একদিন হবে, ময়দান মাহশর কায়েম করা হবে, সেই দিন তোমাদের সকলকে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। সেদিন আল্লাহ রব্বুল আলামিন এ টু জেড যা কিছু করেছো সব কিছুর হিসাব আল্লাহ পাক গ্রহণ করবেন। কেননা আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি তো করেছেন তার গোলামি করার জন্যে। ঠিক কিনা বলেন?